আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রমজানের শেষ দিন। তো আজকে বিকেলবেলা আমি কিন্তু এই রমজান মাসের মধ্যে মুরগিগুলো অনেক আগেই তুলে রাখি, কারণ ইফতারের জন্য দেখা যায় যে ইফতারের টাইমে ইফতার করা মুশকিল হয়ে যাবে। তাছাড়া যেহেতু আমার সংসারের কাজ একলা একলা গোছাতে হয়, রান্না বান্না এ টু জেড আমাকে নিজেকেই করতে হয়, তার জন্য আমি আগে একদিকে রান্না বান্না করে আরেকদিকে মুরগি টুরগি এগুলো সব কিছু ঘরে তুলি। তো এই মুরগিগুলো যেহেতু আমি ছাড়া রাখি, তার জন্য কিন্তু আমাকে এগুলো আগেই সামলাতে হয়, কারণ বিকালবেলা কিন্তু হাঁস মুরগি সবাইকে খাবার দাবার দিতে হয়, সব কিছু ঘরে তুলতে হয়। তো এই নিয়ে কিন্তু আমার পুরোপুরি অনেকটা ঝামেলা হয়। তো দেখা যায় যে আমি এখন কিন্তু বর্তমানে সব কটা মুরগি কমায় নিছি। তো এখানে কিন্তু আমার আমার ইচ্ছাই ছিল যে আমি আর দশ পনেরোটা টাইগার মুরগি রাখবো আর বাদ বাকিগুলো বিক্রি করে দেবো। তো এখন কিন্তু দেখেন আমার কিন্তু মুরগি একদম কমে গেছে, মাত্র দশ পনেরোটা মুরগি আছে। তো এর মধ্যে এগুলো থাকবে, আল্লাহ যদি ভালো রাখে সুস্থ রাখে তো এগুলোকে ইনশাল্লাহ বড় করব। আর যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলো তো বিক্রি হয়ে গেছে। তো আজকে যেহেতু ঈদের আগের দিন আমার মুরগি সব কিছু বেচা কেনা শেষ, আমি যতটা বিক্রি করতে চাইছিলাম আল্লাহ রহমতে আমার সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমি তো প্রথমে খুব ভয়ে ছিলাম যে আমার মুরগি বিক্রি হবে কি হবে না। তো আলহামদুলিল্লাহ আমার মুরগি দিয়ে আমার রাজ আমার বেজিং হাঁস দিয়ে আমি যেই খরচ করছিলাম আলহামদুলিল্লাহ আমার এবার সমান হয়ে গেছে। ধরতে গেলে একদম সমানও হয়নি, আমার কিছুটা লাভ আছে। তো বেশি লাভ করার ইচ্ছা ছিল, কিন্তু এবার আসলে আল্লাহ যেটা কপালে রাখে রিজিকে রাখে সেটাই হবে, তার বাইরে কিছু না। কিন্তু আমি লসে পড়ি নাই, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই যে আলহামদুলিল্লাহ এখন আমার বেজিং হাঁসও শেষ, মাত্র একটা পুরুষ বেজিং আর স্ত্রী বেজিং আছে। তো এই দুইটা এখন আপাতত রেখে দিছি, আর রাজহাঁস আছে চারটা, সেই চারটা রেখে দিছি, এগুলো পরে বিক্রি করা হবে। তো যেহেতু পরে বিক্রি করা হবে, তো অনেকে আমাকে বলে রাখছে যে যখন আমি রাজহাঁস বিক্রি করি তখন যেন তাদেরকে দেই। মানে যেহেতু আমার এলাকার মধ্যে চাহিদা আছে মোটামুটি। প্রথমত আমার বেজিং হাঁস বিক্রির জন্য আমি খুব টেনশন করতেছিলাম যে আমার হাঁসগুলো কীভাবে বিক্রি হবে কি বিক্রি হবে না, যেহেতু এগুলো তিন কেজিতে চলে আসে, সাড়ে তিন কেজিতে চলে আসছে। তো আমি যদি এখন এগুলো বিক্রি না করি তো আমার তো এখন কাজের জন্য আমার বাবার বাসায় যাইতে হবে, ঈদ উপলক্ষ যাইতে হবে, তো এই খুশিতেও যাইতে হবে, আবার আমার কাজের জন্য যাইতে হবে। তার জন্য আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে এগুলো কমায় না দিয়ে গেলে তো সমস্যা। আসলে নিজের কাজ কিন্তু অন্য কেউ করতে চায় না, আর নিজের কাছে অন্য কেউ যদি করে সেটা কখনোই ভালোভাবে করে না, দায়সারা কাজ করে। তো আমার এই আমার এই সন্তান ধরতে গেলে এগুলো আমার হচ্ছে সন্তান। তো এগুলো নিয়ে আমি খুব টেনশনে পড়ে গেছি যে আমার এগুলো কেমনে কী হবে, কি করব না করব কিছুই বুঝতেছি না। তো কীভাবে দেখবে না দেখবে আল্লাহই ভালো জানে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ।